নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কলকাতা ডার্বি অথবা মিনি ডার্বির কিন্তু খবর জানাবো, যেখানে mohunbagan মুখোমুখি হচ্ছে mohammedan SC দলের। এই ম্যাচটা কবে খেলা হবে, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী, বর্তমান পরিস্থিতি এবং বর্তমান ফর্ম অনুযায়ী এই ম্যাচটা কোন দলের জেতার সম্ভাবনা বেশি, দুই দলের প্লেয়িং 11 কী হতে পারে, দুই দলের কোন কোন বিদেশি খেলবে এবং সবথেকে বড় কথা এই ম্যাচটা কে জিতবে সেটাই আপনাদেরকে জানাবো। তা অনুরোধ করে রাখছি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেল জানাতে রয়েছেন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এইখানে খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, mohunbagan ভার্সেস mohammedan এই ম্যাচটা খেলা হবে 5ই অক্টোবর, অর্থাৎ সামনের শনিবার দিন সন্ধ্যে 7:30 থেকে যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। এই ম্যাচটা টিভিতে লাইভ দেখতে পারবেন স্পোর্টস 18 নেটওয়ার্কে এবং মোবাইলে জিও সিনেমা অ্যাপ্লিকেশানে। আইএসএলে প্রথমবার mohunbagan আর mohammedan কিন্তু মুখোমুখি হচ্ছে। তো দেখা যাক প্রথম এনকাউন্টারটা কোন দল জেতে এবং আইএসএলে কে সবার প্রথমে নিজের দাবিটা রাখে। তো ম্যাচটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে, যে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং যদি বর্তমান শক্তি দুর্বলতা ধরি, বর্তমানে কিন্তু mohunbagan-এর থেকে mohammedan অনেক বেশি সন্দেহ আছে। তাই সবার প্রথমে mohammedan দলের শক্তি দুর্বলতা দিয়ে শুরু করি। mohammedan তারা এই মুহূর্তে পয়েন্টস টেবিলে 8 নম্বরে আছে। mohammedan তাদের পয়েন্ট হচ্ছে 4। মোহামেডানের শক্তি হচ্ছে মোহামেডানের ডিফেন্স। mohammedan তাদের ডিফেন্স প্রচণ্ড মজবুত। mohammedan তারা 3 ম্যাচে গোল খেয়েছে মাত্র 2টো, অর্থাৎ বোঝা যাচ্ছে মোহামেডানের শক্তি কত ভালো ডিফেন্স। 3 ম্যাচে 2টো গোল খাওয়া মানে যথেষ্ট ভালো mohammedan defence করছে। mohammedan কিন্তু চান্স ক্রিয়েটও ভালো করছে, অর্থাৎ ডিফেন্স আর মাঝমাঠ এবং চান্স ক্রিয়েট দুটো উইং, এগুলো কিন্তু মোহামেডানের শক্তিশালী দিক। মোহামেডানের দুর্বলতা বলতে mohammedan তারা টোটাল 3টে ম্যাচে গোল করেছে মাত্র 2টো, তাও তার মধ্যে একটা মাত্র পেনাল্টিতে আর একটা লাস্ট ম্যাচে লালরেম সাঙ্গা করেছিল, তাও ডিফেন্ডারের ভুলে। অর্থাৎ বোঝা যাচ্ছে মোহামেডানের কিন্তু দুর্বলতা হচ্ছে মোহামেডানের ফিনিশিং, স্ট্রাইকিং পজিশনটা মোহামেডানের দুর্বল। অর্থাৎ মোহামেডানের শক্তি হচ্ছে মোহামেডানের ডিফেন্স, মাঝমাঠ, মোহামেডানের দুটো উইং, আর মোহামেডানের দুর্বল হচ্ছে মোহামেডানের ফরওয়ার্ড, অর্থাৎ মোহামেডানের ফিনিশিং। এইবার আছে mohunbagan দলের ওপরে। mohunbagan তাদের শক্তি দুর্বলতা বলতে mohunbagan তাদেরকে আমরা সাধারণত পয়েন্টস টেবিলের 1 নম্বর অথবা 2 নম্বরে দেখতেই কিন্তু অভ্যাস হয়ে গেছে mohunbagan সমর্থকদের। তো এই মুহূর্তে mohunbagan পয়েন্টস টেবিলে আছে 9 নম্বরে, অর্থাৎ মোহামেডানের থেকে ঠিক এক ধাপ নিচে। mohunbagan 3 ম্যাচ খেলেছেন, পয়েন্ট মাত্র 4। mohunbagan একটা ড্র করেছে, একটা জিতেছে, একটা হেরেছে। এবং লাস্ট ম্যাচটা mohunbagan দলকে একদম কলঙ্কিত করে, লজ্জিত করে হারিয়েছিল বেঙ্গালুরু এফসি 3-0। মানে ঘরে ডেকে মোহনবাগানকে অপমান করেছে বেঙ্গালুরু এফসি, এত বাজে খেলেছে, এত বাজেভাবে ব্যাঙ্গালোর হারিয়েছিল মোহনবাগানকে 3-0 বলে। মোহনবাগান দলকে ক্লুলেস লাগছিল, ডিফেন্স ঠিকঠাক করতে পারছিল না, অ্যাটাক ঠিকঠাক করতে পারছিল না, কিছু ঠিকঠাক করতে পারেনি মোহনবাগান দল। তো সেই ভিত্তিতে ধরলে মোহনবাগান তাদের দুর্বলতা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স প্রবল। 3 ম্যাচে মোহনবাগান গোল খেয়েছে 7টা, বিভৎস লজ্জাজনক ব্যাপার। মানে পার ম্যাচ মোহনবাগান 2-এর বেশি গোল খাচ্ছে, এটা কোনো দল নিতে চাইবে না এই রেকর্ডটা, জঘন্য রেকর্ড। 3 ম্যাচে 7 গোল মানে ডিসগাস্টিং। 3 ম্যাচে মোহনবাগান গোল করেছে 4টে, অর্থাৎ বোঝা যাচ্ছে মোহনবাগানের কিন্তু অ্যাট্যাক ভালো, ডিফেন্সটা ততটাই দুর্বল। মোহনবাগান কিন্তু আপাতত চান্স ক্রিয়েট অনেক কটাই করেছেন, অর্থাৎ মোহনবাগানের মানে শক্তিশালী দিক হচ্ছে মোহনবাগানের অ্যাট্যাক আর মোহনবাগানের মাঝমাঠ ক্রিয়েটিভিটি। মোহনবাগানের উইংও ভালো, লিস্টন খেললে মোহনবাগানের উইং ভালো থাকে, লিস্টন না খেললে মোহনবাগানের উইংয়ে কোনো জোর থাকে না। অর্থাৎ মলিনাকে এই জিনিসটা বুঝতে হবে। তো মোহনবাগানের শক্তি দুর্বলতা হচ্ছে, মোহনবাগানের শক্তি হচ্ছে মোহনবাগানের অ্যাট্যাক, মাঝমাঠ, দুটো উইং, ক্রিয়েটিভিটি, আর মোহনবাগানের দুর্বলতা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স। অর্থাৎ এই ম্যাচটা পরিষ্কার, মোহামেডানের ডিফেন্স ও মাঝমাঠ ভার্সেস মোহনবাগানের অ্যাট্যাক ভার্সেস মাঝমাঠ। অর্থাৎ যেই কিন্তু মাঝমাঠে দখল নেবে সেই কিন্তু ম্যাচটা জিতবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। এইবার আসি দু দলের প্লেয়িং ইলেভেনে। সবার প্রথমে মোহামেডান দলে আসি। মোহামেডান তাদের কোচ আন্দ্রে চেরনিসভ, আমি মনে করি মোহামেডানের দল কিন্তু একটা পরিবর্তন করবে না, এবং আমি ওরকম কোচ পছন্দ করি যেই কোচ দলে মানে প্লেয়িং ইলেভেনে একটা কি দুটোই পরিবর্তন করবে, তা আবার দরকার ছাড়া নয়, দরকার পড়লেই করবে। আন্দ্রে চেরনিসভ ঠিক ওই মাপেরই কোচ, তাদের দলে বেশি পরিবর্তন করে না তিনি। লাস্ট ম্যাচটা যেই দল নামিয়েছিল সেই দলটাই মনে হচ্ছে এবারও নামবে, যেখানে গোলকিপার থাকবে পাদাম ছেত্রী এবং অবশ্যই 4-2-3-1 ফরমেশনেই খেলবে। গোলকিপারে পাদাম ছেত্রী, চারের ডিফেন্স ডান দিকে থাকবে ভ্যানলাল ডিকা, বাদিকে অর্থাৎ লেফট ব্যাকে থাকবে জেড রাল্টে, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে গৌরব বোরা আর অ্যাডজেই, অর্থাৎ এই চারটে হবে মোহামেডানের ডিফেন্স। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা হবে অমরজিৎ সিং কিয়াম আর কাসিমোভ। ক্যাসিমোভ আর অমরজিৎ সিয়াং দারুণ খেলছে, দুটোজন ডিফেন্সিভ মিডফিল্ডার দারুণ। সেই জন্যই তো মোহামেডান তারা 3 ম্যাচে মাত্র দুটো গোল খেয়েছে। তো এই ছজনের ওপর কিন্তু মোহামেডানের ডিফেন্স নির্ভর করবে এবং ক্যাসিমোভকে আমার স্যালুট, দারুণ খেলছে। ক্যাসিমোভের খেলা দেখলে আমার জনি কাউকোর কথা মনে পড়ে যায়, সেই লেভেলে খেলছে ক্যাসিমোভ। এইবার আসি মোহামেডানের অ্যাট্যাক। মোহামেডান তারা চারটে অ্যাটাকের থাকবে, তার মধ্যে রাইট মিডে থাকবে লালরেম সাঙ্গা, লেফট মিডে খেলবে মাকান ছোটে, অ্যাটাকিং মিডফিল্ড ক্রিয়েটিভ মিডফিল্ডে খেলবে অ্যালেক্সেস গোমেস, আর স্ট্রাইকারে থাকবে ফ্র্যাঙ্কা। অর্থাৎ এইটা হবে কিন্তু মোহামেডানের প্লেয়িং 11 মোহনবাগানের বিরুদ্ধে মিনি ডার্বি ম্যাচে। এবং অবশ্যই মোহামেডান সেকেন্ড হাফে কিন্তু ভালো ভালো প্লেয়ারদের সাবস্টিটিউট করবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই।
এইবারে আসি মোহনবাগান দলে। সত্যি কথা বলতে মোহনবাগান ফ্যান্স, আমি অনেক মাথা খাটিয়ে মোহনবাগানের জন্য একদম ব্যালেন্স দলটা নামিয়েছি। মানে এই দলটায় মোহনবাগান যেমন ডিফেন্সও পাবে সেরকম অ্যাটাকও পাবে, ব্যালেন্স দল। এবং সত্যি কথা বলতে এই দলটা আরও একটু ব্যালেন্স হতো, এই ফরমেশনটা আরও একটু ব্যালেন্স হতো যদি মোহনবাগান দলে জনি কাউকোর মতো একটা ভালো সেন্ট্রাল মিডফিল্ডার থাকতো, যে ডিফেন্সকেও সাহায্য করবে অ্যাটাককেও সাহায্য করবে। যেহেতু মোহনবাগানের কাছে কোনো বিদেশি ভালো সেন্ট্রাল মিডফিল্ডার নেই, ওখানেই কিন্তু মোহনবাগান একটুখানি পিছিয়ে পড়েছে। কারণ মোহনবাগানের কাছে ফরওয়ার্ডের খেলোয়াড় দুটো আছে, দুটো স্ট্রাইকার, দুটো অ্যাটাকিং মিডফিল্ডার আছে, একটাও কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডার নেই। মোহনবাগান যদি গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে কোনো ভালো সেন্ট্রাল মিডফিল্ডার নিত তাহলে কিন্তু মোহনবাগান পুরো ব্যালেন্স দল হতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো মোহনবাগান আমি মনে করি তারা এই ম্যাচে 4-3-3 অ্যাটাকিং ফরমেশনে খেলা উচিত, যেইখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, চারের ডিফেন্স, ডান দিকে থাকবে আশিস রায়, ভালো আশা থাকবে কারণ আশিস রায় কিন্তু হট অ্যান্ড কোল্ড পারফরমেন্স করে, কখনো ভালো কখনো খারাপ। লেফট ব্যাকে থাকবে শুভাশিস বোস, তারও কিন্তু লাস্ট ম্যাচের পারফরমেন্সটা বাজে গেছিলো, ভালো যায়নি। দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে। দীপেন্দু বিশ্বাস, তাকে কিন্তু নিজের পাটা মাটিতে নিয়ে আসতে হবে। দীপেন্দু ভালো প্লেয়ার, এক ফোঁটাও সন্দেহ নেই, কিন্তু দীপেন্দুকে কিন্তু নিজের মানে শক্তি অনুযায়ী ডিফেন্স করতে হবে। এবং আর একটা সেন্টার ব্যাক সেটা থাকবে অ্যালবার্টো রড্রিক্স মার্টিন অথবা টম অ্যালড্রেড। তবে অ্যালবার্টো খেললে আমি মনে হয় বেশি ডিফেন্স মজবুত হবে, তাই আমি অ্যালবার্টোকেই রাখছি। তো এই চারটে হবে মোহনবাগানের ডিফেন্স। এবং যেহেতু মোহনবাগানের কাছে একটা ডিফেন্সিভ মিডফিল্ড রাখার অপশান আছে, সেটা থাকবে আপুইয়া অথবা দীপক টাংরি। প্রপার ডিফেন্সিভ মিডফিল্ড যদি খেলায় তাহলে দীপক টাংরিকে খেলাক, আর যদি অ্যাটাকে যেতে হয় তাহলে আপুইয়াকে খেলাক। এবং আমি বলেছিলাম মোহনবাগান সেন্ট্রাল মিডফিল্ডার থাকলে হেল্প হতো জনি কাউকোর মতো, যেহেতু নেই তাই দুটো প্লেয়ার সামান্য সেন্ট্রাল সামান্য অ্যাটাকিং পজিশনে খেলবে। অর্থাৎ দরকারে ডিমি আর গ্রেগ স্টুয়ার্টের মধ্যে একটা প্লেয়ার আপ হবে, তখন একটা প্লেয়ার নিচে থাকবে, যখন ডিমি আপ হবে তখন গ্রেগ স্টুয়ার্ট নিচে থাকবে। তো দুটো প্লেয়ারকে কিন্তু কমিউনিকেট করে খেলতে হবে। এই দুই প্লেয়ারের ওপরই কিন্তু পুরোপুরি, মানে ডিমি আর গ্রেগ স্টুয়ার্টের ওপরই কিন্তু পুরোপুরি খেলা নির্ভর করবে এই ফরমেশনে। তো এই দুই প্লেয়ারের মধ্যে যুগলবন্দের সব থেকে দরকার। এইবার এটা হবে মোহনবাগানের মাঝমাঠ এবং দুটো উইঙ্গার সেটা থাকবে মানবীর সিং, লিস্টন কোলাসো। মানবীর লিস্টন বহু যুগ ধরে খেলছে, বহু যুগ ধরে খেলছে, কিন্তু তারা ভুল এখনও তাদের বন্ধ হয়নি। মানবীর 1000টা ক্রস দেবে, তার মধ্যে একটা ভালো যাবে। মানবীর 1000টা শট মারার সুযোগ পাবে, তার মধ্যে একটা গোল করবে। লিস্টনও সেম একই রকম। আর ওরা বহু বছর ধরে খেলছে, ভারতীয় দলের বেস্ট প্লেয়ার ওরা ভারতের, ওদের দ্বারা এরকম ভুল কিন্তু আশা করা যায় না। এবং স্ট্রাইকারে থাকবে জেমি ম্যাকলারেন। আমি চাই ম্যাকলারেনকে দিয়ে স্টার্ট করা, কারণ অনেক হয়েছে ম্যাকলারেনকে সেকেন্ড হাফে সাবস্টিটিউট বেঞ্চে নামাচ্ছে, আর দরকার নেই, ম্যাকলারেনকে দিয়ে স্টার্ট করিয়ে দিক। তো এটা হবে মোহনবাগানের প্লেয়িং 11 এবং অবশ্যই মোহনবাগানও কিন্তু সেকেন্ড হাফে ভালো ভালো প্লেয়ার নামাবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। যেমন জেসন কামিংস, অভিষেক সূর্যবংশী, দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপার মতো প্লেয়াররা। তো দুই দলের কিন্তু প্লেয়িং 11 শক্তি দুর্বলতা আপনাকে দেখিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না মোহামেডান, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন আছে সকলকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।